দেখো আপুরা কি সুন্দর রাখি ড্রেস নিয়ে আসলাম, খুবই নাইস নতুন ডিজাইন, ইয়েলো এবং অলিভের কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা খুবই চমৎকার এসেছে, সবার খুবই পছন্দ হবে। চলো দেখে ফেলি। তার সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কালারও পাবো। দারুণ একটা ডিজাইন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। চলো আমরা দেখি। প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের মধ্যে কিন্তু পিওর সিল্ক, সফট সিল্কে কিন্তু আমাদের রাখি ড্রেসগুলো আসে আলহামদুলিল্লাহ। অত্যন্ত ভালোবাসার এবং জনপ্রিয় ড্রেস। দেখো খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপটা। ব্যাকে কিন্তু সম্পূর্ণ পিওর সিল্ক, কটন লাভারদের জন্য চমৎকার ম্যাটেরিয়াল হবে ইনশাল্লাহ। এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে স্লিভের ডিজাইন, সিল্কের মধ্যে আছে। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। ও মাই গড, দেখো আপুরা প্রত্যেকটা ঈদের সিজনে যতগুলো ডিজাইন আসছে রাখির কি পরিমাণ কাজ করা, হ্যাঁ অনেক অনেক বেশি কাজ করা কিন্তু সম্পূর্ণ ড্রেসে কিন্তু সুতো এবং সুন্দর করে স্টোন এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। সবচেয়ে দারুণ লেগেছে ড্রেসটার কালার কম্বিনেশনটা, মাস্টার্ড ইয়েলোর সাথে অলিভ এন্ড খুব সুন্দর একটা সান্টন সিল্কের প্যান্ট আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল পাবো কিন্তু, এবং দোপাট্টা থাকবে পিওর সিল্ক, চারপাশে পাইপিং পাইপিং এবং লেস করা আছে। হ্যাঁ দেখো, এবং সম্পূর্ণ দোপাট্টা কিন্তু ওয়াও নাইস করে কি আছে, সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা প্রিন্টের পাশে কিন্তু সুতোর ওয়ার্কটা পাবো এন্ড সুন্দর করে পাইপিং পাইপিং এবং লেসটা কিন্তু করা পাচ্ছি। হ্যাঁ যেখান থেকে নিতে যাও আপু পঁয়ত্রিশশো তিন হাজার কমে কিন্তু এই রাখি ড্রেস পাবান। আমরা মাত্র দিচ্ছি বাইশশোতে, সবচেয়ে দামিটা এবং সবচেয়ে ভালোটা। যারা নিয়েছো প্লিজ বলে দিও কেমন কাপড় পাচ্ছ। অবশ্যই অবশ্যই আমাদের রেগুলার আপুরা কিন্তু বলে দিবা যে কারা কারা রাখি ড্রেস নিয়েছো এবং কাপড়টা কতটুকু ভালো পেয়েছো। দেখো সম্পূর্ণ কাজ করা কিন্তু, হ্যাঁ ড্রেসের প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। আর একটা খুব সুন্দর কালার দেখবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও ভালো লাগবে অনেকের কাছে কালারটা। হুম চলো এটা দেখে ফেলি, কালারটাও সুন্দর। সো ল্যাভেন্ডারের সাথে ইয়েলো আছে, খুব সুন্দর একটা ইয়েলো অ্যান্ড ল্যাভেন্ডার কম্বিনেশনের ড্রেসটা কিন্তু আছে। এই যে দেখো স্টোন অ্যান্ড হচ্ছে সুন্দর করে ওয়ার্কটা করা সুতো দিয়ে। হ্যাঁ এই হচ্ছে ব্যাক, খুবই নাইস পিওর সিল্ক। এটা হচ্ছে স্লিভ, প্রচুর কাপড় আছে। আর এই হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ অনেক সুন্দর তাই না? এখানে ল্যাভেন্ডার, পিঙ্ক, দেন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এটাতে, অনেক সুন্দর সুন্দর নাইস নাইস কালার। এটাও বিউটিফুল কিন্তু তাই না? এই যে দেখো কাজটা খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ। আচ্ছা তো এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভেরি নাইস একটা কালার, ল্যাভেন্ডার, পিঙ্ক, ইয়েলো সবকিছু একসাথে, মেজেন্টা। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। ওকে চারপাশে পাইপিং অ্যান্ড লেস করা দোপাট্টা, এবং এগুলা কিন্তু প্রত্যেকটা প্রিন্টে গোল্ডেন সুতো দিয়ে কাজ আছে। হ্যাঁ এই যে দেখো লেস এবং পাইপিংটা খুব সুন্দর করে করা আছে। অনলি পেয়ে যাচ্ছি বাইশশোতে। সো যার ভালো লাগছে আপু নিয়ে নাও, তাড়াতাড়ি না নিলে কিন্তু পছন্দের কালার ডিজাইন মিস হয়ে যাবে।